ওখানে ছয়টা স্যালাইন করছে, তা বাথরুম ভালো হয়নি,
আমার এলাকায় সবার ডায়রিয়া, আর হচ্ছে সেনাবাহিনী ক্যাম্পের থেকে আমাদের সবাইকে ওষুধ দিছে।
Natore ডায়রিয়ার প্রকোপ বেড়ে যাওয়ায় চিকিৎসা সহায়তা নিয়ে সংক্রামিত এলাকায় কাজ শুরু করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার বিকাল থেকে Natore সেনা ক্যাম্পের সহায়তায় শহরের ফুলবাগান এলাকায় অস্থায়ী ক্যাম্পের মাধ্যমে চিকিৎসা সহায়তা শুরু করে কাদিরাবাদ সিএমএইচের ইউনিট। সরাসরি আক্রান্তদের চিকিৎসা ও ওষুধ প্রদানের পাশাপাশি সেনাবাহিনীর পক্ষ থেকে চল্লিশ হাজার পিস পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ও দুইশো I ফ্লুরিক জেলা স্বাস্থ্য বিভাগকে প্রদান করে সেনাবাহিনী। এর আগে মঙ্গলবার মধ্যরাত থেকে Natore শহরে এক ও দুই নং ওয়ার্ডের কয়েকটি এলাকার বাসিন্দাদের মাঝে ব্যাপক হারে ডায়রিয়ার প্রকোপ দেখা দেয়। হাসপাতালে চিকিৎসা নেয় প্রায় তিনশো রোগী। এর মধ্যে এখনও প্রায় দুইশো রোগী চিকিৎসাধীন রয়েছে। সেনাবাহিনীর এমন চিকিৎসা সহায়তা পেয়ে খুশি ভুক্তভোগীরা।
চলিচ্ছে না। ওখানে ছয়টা স্যালাইন করছে, তা বাথরুম ভালো হয়নি। এখন এই যে ওষুধ দিচ্ছে, এটা খাই দেখি করলে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন। হ্যাঁ, ডাক্তারের কাছে, সেনাবাহিনীর কাছে আমাদের ডাকছিল, তাই আমরা আসছি। দুই দিন ভর্তি ছিলাম হাসপাতালে, স্যালাইন দিল খালি ছয়টা, আর দুইটা দুই দিনে দুইটা ট্যাবলেট দিছে সকালে। এই।
আমাদের এলাকায় ডায়রিয়া হয়েছে, আমি তিন দিন হসপিটালে ভর্তি ছিলাম। আজকে আমাদের ফুলবাগান স্কুলে সেনাবাহিনী ওই ওষুধ দিচ্ছে, তো এখান থেকে আমি আজকে ওষুধ নিলাম। আমাদের এলাকায় প্রচুর লোকের ডায়রিয়া, অগুন্তি লোকের ডায়রিয়া, তাই সেনাবাহিনী আজকে ওষুধ দিচ্ছে এখানে। আমিও তিন দিন পরে, ওখানে প্রচুর ভিড়, থাকাও খুব সমস্যা, এই জন্য আজকে চলে এসেছি তিন দিন পর।
এখানে সাপ্লাই লাইন মানে ওই পানি খাওয়ার পর থেকে এই অবস্থা, সবার ডায়রিয়া, মানে সবার বাড়ি বাড়ি খুব অবস্থা খারাপ। খুব। এখানে আমাদের আর্মি মানে সেনাবাহিনী ক্যাম্প দিছে, অনেক আমাদের সুবিধা, এর জন্য হ্যাঁ, চিকিৎসা করছে, এই জন্য আমি ফ্রি চিকিৎসা, ওষুধ ফ্রি, সব ফ্রি, অনেক ভালো।
আমার এলাকায় সবার ডায়রিয়া, আর হচ্ছে সেনাবাহিনী ক্যাম্পের থেকে আমাদের সবাইকে ওষুধ দিছে। আর এখন আমরা সব ওষুধ নিয়ে এখন আমরা সব নিয়ে দেখাবো। ডাক্তারও দেখাইছে আমাদেরকে, ডাক্তারও দিছে। আর হচ্ছে এই এলাকা ধরেই আমার সব এলাকার উলুপুর, ঝাঁতলা, তারপরে হচ্ছে কাঁঠালবাড়ি, এর সব দিক দিয়েই আমাদের এই একই রোগ ডায়রিয়া।
ডায়রিয়া রোগের কারণে আমাদের ঝাউতলা মহল্লা, কাঁঠালবাড়িয়া মহল্লা, তারপরে আপনার হচ্ছে যে উলুপুর, আদর্শগ্রাম, এদিকে গত কয়েকদিন থেকে ডায়রিয়া রোগে অনেক আক্রান্ত হয়ে সদর হাসপাতালে ভর্তি ছিল। এখন এখানে আজকে সেনাবাহিনী অস্থায়ী ক্যাম্প করে সেনাবাহিনী ভালো ডাক্তার দেখিয়ে চেক আপ করে সবাইকে বিনামূল্যে ফ্রিতে ওষুধ দিচ্ছে, স্যালাইন দিচ্ছে, যে যেভাবে লাগে সঠিক পরামর্শ দিচ্ছে।